Hello everyone, welcome to the new video. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অ্যাকচুয়ালি wpr কি, কেন এবং wpr এর কাজ কি, কেন wpr এর প্রয়োজন হয়, wpr এর ইনকাম কেমন হয়ে থাকে, জাস্ট wpr সম্পর্কে কিছু কথা বলবো। আমি বর্তমানে wpr হিসেবে কাজ করছি আরামকো প্রজেক্টে, হুন্দাই কোম্পানিতে। আমি বর্তমানে রুমে আছি, নাইট শিফটে ডিউটি চলছে, যার কারণে ভিডিও করার সময় হয়েছে, মানে সময় পেয়েছি, যার কারণে ভিডিওটা আমি শ্যুট করতে পারছি। অনেক সময় দিনে ডিউটি থাকলে সময় করতে পারি না। সো আমি আজকে আপনাদের সাথে খুবই ইনফরমেটিভ my experience থেকে আমি আপনাদেরকে শেয়ার করব অ্যাকচুয়ালি wpr সম্পর্কে। তো অনেকে wpr সম্পর্কে অনেক কোশ্চেন করে থাকেন। অ্যাকচুয়ালি আপনারা আমার চ্যানেল থেকে ভিডিওগুলো দেখুন, wpr সম্পর্কে আমি অলরেডি অনেকগুলো ভিডিও তৈরি করেছি। চ্যানেলে দেখুন, ভিডিওগুলো ভালো করে দেখুন, একবার জায়গায় দুইবার, তিনবার, পাঁচবার দেখুন। শেখার জন্য, বোঝার জন্য, আন্ডারস্ট্যান্ডিং করার জন্য আপনাকে বারবার দেখতে হবে। একবার ভিডিও একটা দেখলে আপনি বুঝতে পারবেন না, কথাগুলো বারবার শুনতে হবে, কি বলেছে, কেন বলেছে, তারপর আপনি রিয়েলাইজ করুন, আন্ডারস্ট্যান্ডিং করুন। শুধু আমার ভিডিও না, আর অন্যান্য মানুষের ভিডিও দেখুন, হিন্দি, উর্দু, ইংলিশ, যেখানে যা পান দেখুন, শিখুন, যাচাই করুন, তারপর আপনি বুঝতে পারবেন অ্যাকচুয়ালি একটা কাজ কিভাবে হয়ে থাকে, একটা কাজ কি, কিভাবে কি, সব কিছু বুঝতে পারবেন। Okay, let's come to the point. প্রথমত হচ্ছে আরামকো প্রজেক্টে wpr কেন, কেন wpr, wpr এর কাজটা কি? অনেকে প্রশ্ন করবে wpr আসলে কি কাজ, কি হয় ভাই এখানে? আপনি বলেন ইংলিশ জানলে মানুষ এখানে কাজ করতে পারবে, বা যাদের ইংলিশের দক্ষতা ভালো তাদের অবশ্যই উচিত wpr এর কাজ করা। ধরুন আমি কিছু বিষয় ক্লিয়ার করি। প্রথমত হচ্ছে আরামকো প্রজেক্টে কেন wpr এর প্রয়োজন হয়? WPR, work permit receiver. Work permit receiver মানে কি? ওয়ার্ক মানে কি কাজ, পারমিট মানে কি অনুমতি, রিসিভার মানে কি গ্রহণ করা, মানে কাজের অনুমতি নেওয়া, কাজের অনুমতি নেওয়া, that's it. কোনো একটা কাজ করার পূর্বে সেটার অনুমতি নেওয়া। সে অনুমতিটা কিভাবে নেয়? একটা ডকুমেন্টে নেওয়া হয়, ঠিক আছে? সে অনুমতিটা একটা ডকুমেন্টে নেওয়া হয়। এখন সেই ডকুমেন্ট সম্পর্কে আপনাদের নলেজ থাকতে হবে, তা না হলে কিন্তু আপনি আরামকো প্রজেক্টে কাজ করতে পারবেন না। আমি আপনাদেরকে একটা পারমিট দেখাই। এটা হচ্ছে একটি পারমিট, একটি কাজের পারমিট এখানে দেওয়া আছে, ঠিক আছে? এটা হচ্ছে একটি পারমিট, এখানে আমরা সাইন নিয়ে থাকি। এই যে কাজ করব সেই কাজের জন্য পারমিট আমরা এখানে সাইন নিয়ে থাকি, দেন তারপর কাজ স্টার্ট হয়। এখন কথা হচ্ছে আমি একটু ডিটেলসে বলি যে অ্যাকচুয়ালি ওয়ার্ক পারমিট রিসিভারের কেন প্রয়োজন, আগে এই জিনিসটা বুঝুন। অ্যাকচুয়ালি work permit receiver কেন, wpr কেন প্রয়োজন হয়? wpr হচ্ছে একটি সেফটি ডিপার্টমেন্টের একটি বিশাল অংশ। যেরকম সেফটি অফিসার প্রয়োজন হয় আপনার আরামকো প্রজেক্টের সেফটি এনশিওর করার জন্য, সেমভাবে একটি কাজ সেফলিভাবে করার জন্য, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট ইনসিডেন্ট যেন না ঘটে, এটার জন্য কিন্তু পারমিট রিসিভারের প্রয়োজন হয়ে থাকে। সো আমি আপনাদেরকে যে জিনিসটি বলতে চাই, wpr আরামকো প্রজেক্টে আমরা যারা কাজ করি, এখানের যে রুলস, এখানের যে সিস্টেম, এখানের যে নিয়ম, এটা একটু ভিন্ন। সাধারণ কাজের সাথে আপনি এটা মিলাতে পারবেন না। তবে কাজ আপনার জানা থাকলে, এক্সপিরিয়েন্স থাকলে আপনি কাজ করতে পারবেন, কিন্তু রুলসগুলো আলাদা, কিন্তু কাজ সেমই হয়ে থাকে। যারা আপনার মনে করেন ইলেকট্রিক্যাল টেকনিশিয়ানের কাজ জানে, তারা এখানে কাজ করতে পারে, তারা কাজ করছে, কিন্তু রুলসটা একটু ভিন্ন। ফর এক্সাম্পল ধরুন আপনি যদি কোনো মুদিরের আন্ডারে কাজ করেন, কোনো ফোরম্যান বা কোনো আদার্স কোনো কোম্পানিতে কাজ করেন বা কোনো একজন ব্যক্তির আন্ডারে কাজ করেন, ধরুন কনস্ট্রাকশন বা আদার্স ইলেকট্রিক্যাল বা টেকনিশিয়ান বা আদার্স কোনো পাইপিং বা ওয়েল্ডার, গ্রিন্ডার, এই ধরনের যেখানেই কাজ করে থাকেন না কেন, বাসা বাড়িতে বা অন্য কোনো জায়গায় কোনো একজন মানুষের আন্ডারে যখন আপনি কাজ করবেন, সৌদি আরবে কিংবা বাংলাদেশে যেখানেই কাজ করেন, তখন কিন্তু সেখানে আপনার সেফটি সম্পর্কে কোনো নলেজ দেওয়া হয় না। সেফটি সম্পর্কে আপনাকে এত বেশি একটা নলেজ বা এত বেশি একটা আপনাকে অ্যাওয়ার করা হয় না, বা সেখানে কোনো আপনার কাজ করার পূর্বে কিভাবে কাজ হবে, কতটুকু কাজ হবে, এই কাজ করার জন্য কি কি জিনিস প্রয়োজন হতে পারে, কি কি সেফটি মেনটেন করতে হবে, কাজটা করতে গেলে আমাদের কি কি রিস্ক থাকতে পারে, এই বিষয়গুলো কিন্তু এনশিওর করে না। জাস্ট ওই ব্যক্তি কি করে, কাজ জানে, প্রতিদিন সকালে যায়, যে তারা কাজ শুরু করে, যে কাজ শুরু করে ততক্ষণ কাজ করে যতক্ষণ না তাদের কাজটা শেষ হয়। না এখানে কোনো টাইমের লিমিট থাকে, না এখানে যদিও একটা লিমিট থাকে 8 ঘন্টা 10 ঘন্টার একটা যদি একটা লিমিট থাকে, বাট অনেক সময় তারা বেশি কাজ করে। এই বেশি কাজ করার জন্য তাদেরকে এক্সট্রা পেমেন্ট করে না। আবার অনেক সময় কাজ করতে গিয়ে যে তারা অ্যাক্সিডেন্ট ইনসিডেন্ট ঘটে, হাত পা কেটে যায় বা ভেঙে যায়, এগুলোর জন্য তারা দায়বদ্ধ হয় না, তারা আপনাকে চিকিৎসাও দিবে না। সো এটাই পার্থক্য আরামকো প্রজেক্টে আর হচ্ছে আদার্স অন্য সাইডে যারা কাজ করে তাদের মধ্যে। এখন কথা হচ্ছে, আসুন আমি একটু কথা বলি অন্য পারমিট রিসিভার সম্পর্কে আরামকো প্রজেক্টে। এখন যারা আরামকো প্রজেক্টে কাজ করবে, যে ওয়ার্কারগুলো, যে মানুষগুলো, তাদের নিরাপত্তার জন্য, তাদের জন্য অ্যাক্সিডেন্ট ইনসিডেন্ট কোনো প্রকারের জন্য দুর্ঘটনা না ঘটে, যেন সেফলি কাজ হয়, যেন আপনার পিওরলি কাজ হয়, যেন অথেন্টিক কাজ হয়, এটার জন্য পারমিট রিসিভার প্রয়োজন হয়। আমি একটু ক্লিয়ার করে আরেকটু বলি। ধরুন আরামকো প্রজেক্টে আমি যেখানে কাজ করি, এটা হচ্ছে একটা ইলেকট্রিক্যাল এবং টেকনিশিয়ান কাজগুলো করে থাকে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং কাজগুলো করে থাকে। এখন কথা হচ্ছে, ধরুন আজকে আমি যে সাইটে কাজ করাই লোকদেরকে, সেখানে কাজ হবে মনে করুন ইলেকট্রিক্যাল টেকনিশিয়ানের কাজ হবে। এখন ইলেকট্রিক্যাল টেকনিশিয়ানের কিন্তু অনেকগুলো কাজ, অনেক কাজ হয়ে থাকে। আপনার ডিবি প্যানেল থাকে, কিংবা আপনার ট্রান্সফরমার স্ট্রাকচার ইনস্টলেশন থাকে, ট্রান্সফরমার ইনস্টলেশন থাকে, আবার কেবল পুলিং থাকে, কেবল টার্মিনেশন থাকে, অনেক কাজ থাকে। সো আমাদের পারমিটটা হয় যে আজকে আমরা কি কাজটা করব। ফর এক্সাম্পল ধরুন আজকে আমার জায়গায় জাস্ট আপনার কেবল পুলিং এবং টার্মিনেশনের কাজ করবে, কেবল পুলিং এবং টার্মিনেশনের কাজ করবে।
এখন এই কেবল পুলিং এবং টার্মিনেশনের কাজটা করার জন্য আমরা কি করলাম, একটা পারমিট তৈরি করলাম। পারমিটে কি লিখলাম? পারমিটে লিখলাম কোম্পানির নাম, যে কোম্পানিতে আমি কাজ করি, আমি পারমিট রিসিভার, আমার মোবাইল নাম্বার, আমার একটি আইডি নাম্বার থাকে, সেই আইডি নাম্বার লিখলাম। এখন আমার ওই জায়গায় কি কি কাজ হবে এখানে আমি ডেসক্রিপশনে লিখে দিলাম যে কেবল পুলিং এবং টার্মিনেশন লিখে দিলাম। এখন এই কাজ করতে গেলে আমাদের কি কি ঝুঁকি আছে, এই কাজ করতে গেলে আমাদের কি কি ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে একটা মানুষের বা একটা জিনিসের বা একটা এনভায়রনমেন্টের, সেই জিনিসগুলো আমরা প্রথমেই রিয়েলাইজ করবো, ইন্সপেকশন করব। একটু আরেকটু কথাটা একটু বাড়িয়ে বলি আপনাদেরকে, বুঝতে সুবিধা হবে। ফর এক্সাম্পল দেখুন, যখন একটা দুর্ঘটনা ঘটে তখন তিনটা জিনিসের ক্ষতি হয়। একটা দুর্ঘটনায় তিনটা জিনিসের ক্ষতি হয়, একটা হচ্ছে মানুষ, একটা হচ্ছে আপনার পরিবেশ, আর একটা হচ্ছে আপনার জিনিসপত্র, অথবা আপনি বলতে পারেন অ্যাসেট। ঠিক আছে, তিনটা জিনিসের কিন্তু ক্ষতি হয় কোনো একটা দুর্ঘটনা, কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটলে। হয় মানুষ ক্ষতিগ্রস্ত হয়, না হয় আপনার কোনো একটা জিনিসপত্র নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, আর না হয় পরিবেশটা দূষিত হয়ে যায়, পরিবেশটার ক্ষতি হয়। তিনটা জিনিসই কিন্তু হয়ে থাকে। এই তিনটা জিনিসকে আপনার নিরাপত্তা দেওয়ার জন্য, এই তিনটা জিনিস যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয়, এটার জন্য কিন্তু আপনার সেফটি অফিসার এবং পারমিটের প্রয়োজন হয়। এখন কথা হচ্ছে, ধরুন আমি যে কথা বললাম, ধরুন আমরা এই কাজগুলো করব, কেবল পুলিং এবং টার্মিনেশন। এখন এই কাজ করতে গেলে আমাদের স্পেশাল প্রোটেকশনের প্রয়োজন আছে। ফর এক্সাম্পল, যেহেতু আমরা প্লান্টে কাজ করি আরামকো প্রজেক্টে, এটা একটা মরুভূমির মতো একটা জায়গা, সেখানে আমাদের হেলমেট ইউজ করতে হয়, আমাদের গ্লাস ইউজ করতে হয়। যদি দিনে কাজ করি তখন আপনার ডার্ক গ্লাস ইউজ করতে হয়, যেহেতু রোদ থাকে, সানগ্লাস যেটাকে আমরা বলি। তারপর হচ্ছে আপনার, যদিও সেফটি গ্লাসগুলো একটু ভিন্ন হয়ে থাকে, তারপর হচ্ছে আপনার ক্লিয়ার গ্লাস ইউজ করি যখন আমরা রাতে কাজ করি, যেন দেখা যায়। এখন কথা হচ্ছে, তারপর হচ্ছে আপনার হ্যান্ড গ্লাভস, যেন হাত দিয়ে যেহেতু কাজ করব, সেক্ষেত্রে হ্যান্ড গ্লাভসগুলো আবার ভিন্ন হয়ে থাকে। ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের হ্যান্ড গ্লাভস একরকম হয়ে থাকে, আপনার কনস্ট্রাকশনের জন্য একরকম হয়ে থাকে, কেমিক্যালের জন্য একরকম হয়ে থাকে। তারপর হচ্ছে আপনার ফেসিয়ালও প্রায় সেম, যখন একটা কেমিক্যালের কাজ হয় তখন ফেসিয়াল ইউজ করতে হয়, মাস্ক ইউজ করতে হয়, তারপর আপনার ফুল বডি হার্নেস ইউজ করতে হয়, যখন ওপরে কোনো মানুষ কাজ করে তখন ব্যারিকেডের প্রয়োজন হয়। যে জায়গায় আমরা কাজ করব সেই জায়গার ভিতরে একটা ব্যারিকেড থাকে, সেই ব্যারিকেডটা দেওয়া হয় যেন এটার ভিতরে শুধু অথরাইজ পারসন যারা কাজ করবে শুধু তারাই সেখানে যাবে, আনঅথরাইজ পারসন যাদের এখানে কোনো কাজ নেই, যে কাজ জানে না সে এখানে যাবে না, শুধু অথরাইজ পারসনগুলো যাবে, যারা কাজ জানে, যারা এই পারমিটে সাইন করেছে শুধু তারাই যাবে। যদিও কারা সাইন করবে এটা আমি বলবো। তারপর হচ্ছে আপনার ওয়ার্নিং সাইন, এখানে কি কাজ হচ্ছে এটা একটু ওয়ার্নিং সাইন দেওয়া থাকবে, সেই ওয়ার্নিং সাইনটা আপনার কাজের সামনে আপনার ইনস্টল করা থাকবে, মানে পোস্ট করা থাকবে, মানুষ দেখলে বুঝতে পারবে এখানে কি কাজ হচ্ছে। তারপর হচ্ছে আপনার হাই ভিজিবল বেস্ট, এই যে এরকম বেস্ট থাকে, এটা আমরা পরি কাজের, মানে শার্ট পরি যাই পরি সেটার উপরে পরি যেন মানুষ দূর থেকে বুঝতে পারে যে এখানে কাজ হচ্ছে।
সো দেখুন, এতগুলো বিষয় আমি বললাম প্রোটেকশনের জন্য। এটা হচ্ছে এই কাজটা করবে যে মানুষগুলো, এগুলো তার ইউজ করতে হবে। তারপর হচ্ছে আপনার আরও কি কি প্রয়োজন হয় এই কাজটা করতে গেলে। যদি কাজটা আপনার কোনো হট ওয়ার্ক হয়, হট ওয়ার্ক মানে কি, ধরুন কোনো আপনার স্পার্ক অথবা কোনো আপনার কোনো জিনিস আগুন লাগার সম্ভাবনা আছে। ফর এক্সাম্পল এখানে একটা মেশিন ইউজ হচ্ছে, জেনারেটর, অথবা কোনো একটা গাড়ি ইউজ হচ্ছে, কোনো একটা পাওয়ার টুলস ইউজ হচ্ছে, ইলেকট্রিক্যাল কোনো একটা বিষয় ইউজ করা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু কোনো একটা জিনিস আপনার আগুন লাগার পসিবিলিটি থাকে। যদিও লাগে না, বাট সম্ভাবনা কিন্তু লাগতেও তো পারে, তো গ্যারান্টি। সেক্ষেত্রে একজন ফায়ার ওয়াচারের প্রয়োজন হয়, যার কাছে একটি ফায়ার এক্সটিংগুইশার থাকবে, সে সবসময় সাইডে অবস্থান করবে। ওই যদি কোনো কারণবশত আগুন লেগে যায়, যেন সে ইনস্ট্যান্ট একটা অ্যাকশন নিতে পারে আগুনটা নিবানোর জন্য। তারপর হচ্ছে আপনার মনে করুন Permit, মনে করুন আমি সবগুলো বিষয় লিখলাম স্যার এই কাজগুলো হবে, এই কাজগুলো করতে গেলে আমাদের এই প্রোটেকশন আমরা ব্যবস্থা করেছি, আমরা এই কাজগুলো করব, এই কাজগুলোর জন্য এই প্রোটেকশন আমরা নিয়েছি, আমাদের জায়গাটা আমরা ইন্সপেকশন করেছি, পরীক্ষা করেছি, এখানে কাজ করতে গেলে যে ধরনের সমস্যাগুলো হতে পারে সেগুলো সমস্যা যেন না হয় সেটার জন্য আমরা একটা পরিকল্পনা করেছি, অ্যাকশন নিয়েছি যেন সমস্যা না হয়, সেটার ব্যবস্থা আমরা করেছি। কি কি করেছি সেগুলো আমরা এখানে সব লিখিত লিপিবদ্ধ লিখেছি। এখন স্যার আমাকে অনুমতি দিন, আমরা সেখানে আমরা কাজ করব আমার টিম নিয়ে। তখন এখানে একজন সেকশন সুপারভাইজার সাইন করে, সেকশন সুপারভাইজার। তারপর হচ্ছে আপনার একজন ইস্যুয়ার থাকে, যে ওই যে সাইটটাকে ইন্সপেকশন করে, পরীক্ষা করে, একজন ইস্যুয়ার, একজন ইঞ্জিনিয়ার হয়ে থাকে, ওই ডিপার্টমেন্টের একজন ইঞ্জিনিয়ার। সে ইঞ্জিনিয়ার এবং হচ্ছে আমি, এই দুজন মিলে কি করি, আমরা ওই সাইটটাকে ইন্সপেকশন করি, সেই সাইটটাকে আমরা পরীক্ষা করি, সাইটটাকে যাচাই করি যে সাইটে যখন কাজ হবে, কাজ করতে গেলে কী ধরনের ঝুঁকি থাকে, কী ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, সেই ক্ষতি থেকে বাঁচার জন্য আমাদের কি কি করতে হবে, এগুলো আমি পারমিট রিসিভার এবং হচ্ছে ইস্যুয়ার, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বা ডিপার্টমেন্টের যে ইঞ্জিনিয়ার থাকে তার সাথে আমি এবং সে ডিসকাস করব, একজন পারমিট রিসিভার একজন ইস্যুয়ার ডিসকাস করে সেখানে প্রোটেকশনের জন্য কী কী করা লাগবে এগুলো আমরা আগেই সব কিছু রেডি করে রাখি। রেডি করার পর আমরা ওই যে সেকশন সুপারভাইজার থেকে সাইন নিই, ইস্যুয়ারের সাইন নিই, আমি সাইন করি। সাইন করার পর যখন স্ট্যাম্প দিয়ে দেয় এরকম, এই স্ট্যাম্প দিয়ে দিলে পারমিট রেডি হয়ে যায়। দেখুন এই যে এতক্ষণ যাবত আমরা পারমিট তৈরি করলাম কাজটা করানোর জন্য, যখন পারমিট রেডি হয়ে গেল, পারমিট রেডি না হলে কিন্তু এখানে কাজ হবে না।
এই যে আমি এতক্ষণ বকবক করলাম, এতগুলো বিষয় বললাম, পারমিট রেডি না হলে কিন্তু সেখানে কাজ হবে না। কেন হবে না, এই কথার উত্তরটা আমি দিই। ধরুন কোনো একজন ব্যক্তি আরামকো প্রজেক্টে সে পারমিট রেডি করলো না, না করে কাজ করা শুরু করে দিল। যদি কোনো প্রকার একটা অ্যাক্সিডেন্ট ঘটে, কোনো একটা যদি দুর্ঘটনা ঘটে, এটার দায় ভার কে নিবে? এখন কোনো একজন আনঅথরাইজ পারসন, যে ইলেকট্রিক্যাল কাজ জানে না, যার কোনো ট্রেনিং নেই, যার কোনো প্রশিক্ষণ নেই, সে গিয়ে কাজ করা শুরু করলো, সে ইলেকট্রিক শক খেয়ে ক্ষতিগ্রস্ত হলো, এটার দায়ভার কে নিবে? ধরুন সেখানে কাজ করতে গিয়ে কোনো একজন মানুষ স্লিপ খেয়ে পড়ে গেল অথবা কোথাও একটা আঘাত খেলো, এটার দায়ভার কে নিবে? সো আরামকো মানে একটা স্ট্যান্ডার্ড, তারা সেফটিকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়ে থাকে। সেফটি ফার্স্ট, তাদের প্রথম স্লোগান হচ্ছে সেফটি ফার্স্ট, সেফলি কাজ করতে হবে, এটা একটা স্ট্যান্ডার্ড। এর জন্যই কিন্তু তাদের এই সেফটি এনশিওর করার জন্য কিন্তু পুরো ওয়ার্ল্ডে টপ লেভেলে যতগুলো আপনার ডেভেলপমেন্ট কোম্পানিগুলো আছে, আপনার গ্যাস প্ল্যান্ট, ওয়াটার প্ল্যান্ট বা ইউটিলিটি, সালফার, এ ধরনের প্ল্যান্ট যারা ডেভেলপমেন্ট করে তাদের মধ্যে টপ লেভেলে হচ্ছে আরামকো কোম্পানি। এর জন্য কিন্তু আরামকো কোম্পানি এত সুনাম, তাদের স্যালারিও ভালো হয়, ফেসিলিটিও ভালো হয়ে থাকে। সো এটা কিন্তু আরামকো প্রজেক্ট সম্পর্কে বলছে, আরামকো কোম্পানি না, প্রজেক্ট কোম্পানি প্রজেক্টটাকে ডেভেলপমেন্ট করে। তো সো আরামকো কিন্তু সরাসরি সকল প্রজেক্ট ডেভেলপমেন্ট করে না, কিছু কিছু প্রজেক্ট আছে আরামকো সরাসরি ডেভেলপমেন্ট করে, আর ম্যাক্সিমাম ক্ষেত্রেই তারা ডেভেলপমেন্ট কোম্পানিগুলোকে হ্যান্ড ওভার করে। ফর এক্সাম্পল ধরুন আরামকো, বর্তমানে আমি যেখানে কাজ করছি এটা একটা আরামকো প্রজেক্ট, বাট এই প্রজেক্টটাকে ডেভেলপমেন্ট করছে হুন্দাই, মানে হুন্দাইকে তারা কন্ট্যাক্ট করেছে যে তুমি আমার এই কাজগুলো করে দিবে। সো ম্যাক্সিমাম ক্ষেত্রেই আরামকো প্রজেক্টগুলো আপনার বিভিন্ন কন্ট্রাক্টিং কোম্পানিগুলো করে থাকে, আপনার স্যামসাং, হুন্দাই, দুসান, এলএনটি, এনবিটিসি, স্যাপকো এ ধরনের কোম্পানি বা সাবিক, এ ধরনের কোম্পানিগুলো ডেভেলপমেন্টের কাজগুলো করে থাকে। সো তারা প্রজেক্ট ডেভেলপমেন্ট করে, আর প্রজেক্টটা থাকে হুন্দাই আরামকো। তো আরামকো কি করে, যখন ওই কাজটা শুরু হয়, স্টার্ট হয়, কাজটা যখন ডেভেলপমেন্ট হয়, ওই যে আমি অনুমতি নিলাম, পারমিট নিলাম, তখন ওই আরামকোর সেফটি অফিসার বা ডিপার্টমেন্টের হেড তারা কি করে, ওই সাইটে ভিজিট করে, তারা দেখে যে আমরা যে কাজটা করছি সে কাজটার অনুমতি আছে কিনা, সেফলি কাজ করছি কিনা। দেখুন এখন আরামকো কাজ দিল কাকে, হুন্দাইকে। এখন হুন্দাই মনে করুন কাজটা দ্রুত করানোর জন্য মনে করুন অনেক সময় আপনার আনসেফ কাজ করতে পুশ করতে পারে ওয়ার্কারদেরকে, এ কাজটা করো, দ্রুত করতে হবে তাকে, কারণ যত দ্রুত করবে তত দ্রুত সে পেমেন্ট পাবে, টাকা পাবে। কিন্তু আরামকো বলে না, আমার কাজটা সেফলি হতে হবে, যত স্লো হবে সেটা কোনো বিষয় না, কিন্তু কাজটা সেফলি হতে হবে, কাজটা ভালোভাবে হতে হবে। তার কনসেন্ট্রেশন হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড মেনটেন করা, কোয়ালিটি মেনটেন করা, ভালোভাবে কাজ করা।
কিন্তু তার কাজ কিন্তু দ্রুত কাজ করা না। দ্রুত কাজ করায় কে? ওই যে ডেভেলপমেন্ট কোম্পানিগুলো, আরামকো না। তো যার কারণে আমরা যখন পারমিট নিয়ে সাইডে যাই অ্যাজ এ পারমিট রিসিভার, তখন ওই যে ওয়ার্কারগুলো আমার এখানে কাজ করবে তাদের প্রত্যেককে আমরা কি করি, এরকম একটি পেজে এরকম একটি জায়গায় আমরা সাইন নেওয়াই যে এখানে সাইন করো যারা যারা এখানে কাজ করবে। যে কাজগুলোর কথা আমি বললাম সে কাজগুলো করার জন্য যারা যারা এখানে কাজ করবে তাদের প্রত্যেকের সিগনেচার এখানে আমরা নিয়ে থাকি। যতজন এখানে কাজ করবে ততজনের সিগনেচার এখানে করতে হবে। উইদাউট সিগনেচার কেউ এখানে কাজ করতে পারবে না। যদি কেউ সিগনেচার ব্যতীত কাজ করে সেক্ষেত্রে কি হবে? পারমিট রিসিভারের রেসপন্সিবিলিটি হচ্ছে কাজটাকে মনিটরিং করা, যেন সেফলি কাজ হয়। যদি কেউ মনে করুন আপনার সিগনেচার না করে কাজ করা শুরু করে দিল, কিংবা আনঅথরাইজ পারসন যার এই কাজ করার কোনো এক্সপিরিয়েন্স নেই কিংবা অভিজ্ঞতা নেই, সে কাজ করলো, তখন কিন্তু পারমিট রিসিভারকে জবাবদিহি করতে হবে। একজন সুপারভাইজারকে পরে জিজ্ঞেস করবে, অ্যাট ফার্স্ট জিজ্ঞেস করবে পারমিট রিসিভারকে, কেন আমি অ্যালাউ করলাম তাকে কাজ করার জন্য, কেন সে এখানে সাইন ছাড়া সেখানে কাজ করা শুরু করলো, তোমার দায়িত্ব কি, তোমাকে এখানে কেন রাখা হয়েছে? আমাকে এই কারণেই রাখা হয়েছে যেন আনঅথরাইজ পারসন সেখানে কাজ করতে না পারে, যেন অথরাইজ পারসনগুলো সেখানে কাজ করে, যেন ওইখানে সেফলি মানুষ কাজ করে। কোনো একজন ব্যক্তি যদি মনে করুন হ্যান্ড গ্লাভস ইউজ করেনি, না করে সে কাজ করা শুরু করে দিল, তখন আমি তাকে বলতে হবে তুমি হ্যান্ড গ্লাভস পরো। কেউ এখন মনে করুন চশমা না পরে কাজ করা শুরু করে দিল, সানগ্লাস যেটাকে আমরা বলি বা সেফটি গ্লাস যেটাকে আমরা বলি, না পরে সে কাজ করা শুরু করে দিল, তখন আমাকে বলতে হবে গ্লাস পরো। কারণ যারা কাজ করে তাদের অনেক সময় এগুলো খেয়াল থাকে না, তারা কাজের মনোযোগে থাকে। ওই তাদের এই বিষয়গুলো অ্যাওয়ার করে দেওয়াই হচ্ছে একজন পারমিট রিসিভারের কাজ। এর জন্য কিন্তু পারমিট রিসিভার সবসময় ওই জায়গাতে প্রেজেন্ট থাকতে হয়, সবসময় তাকে ওইখানে থাকতে হয়। যদিও সেফটি অফিসার সবসময় কাজের সাইডে থাকে, সেও সেফটি বিষয়গুলো দেখে, বাট পারমিট রিসিভারের রেসপন্সিবিলিটি হচ্ছে পারমিটটাকে রেডি করা, কাজের পারমিট, যেন যে কাজটা হবে সে কাজের একটা পারমিট তৈরি করা। দেন কাজের পারমিট যখন রেডি হয়ে যাবে তখন সে কাজ শুরু করতে পারবে। একজন পারমিট রিসিভার যখন সাইটে থাকবে না, মনে করুন আমি নাই, তখন সেখানে কাজ হবে না। এটাই নিয়ম। একজন সেফটি অফিসার কাজ না থাকলেও সেফটি অফিসার কাজ হয়, permit receiver must be সাইটে থাকতে হবে, না হলে কাজ হবে না, কাজ থেমে যাবে। কারণ ওই পারমিট রিসিভার জানে এখানে কি কাজ হচ্ছে, কি কাজ হবে, কে কে করবে, তার কাছে সকল ডকুমেন্ট আছে। যদি আরামকো অফিসার, সেফটি অফিসার যদি এসে প্রশ্ন করে এখানে কি কাজ হচ্ছে, তখন পারমিট রিসিভারকে অ্যান্সার দিতে হবে, কে কে কাজ করছে তাকে অ্যান্সার দিতে হবে। কোনো একজন ব্যক্তি যদি আনঅথরাইজ পারসন কাজ করে, যদি তাকে ধরা হয়, সেক্ষেত্রে পারমিট রিসিভারকে জবাবদিহি করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন পারমিট রিসিভার কি, কেন এবং কেনই পারমিট রিসিভারের প্রয়োজন হয়, এই বিষয়গুলো আশা করি ক্লিয়ার হয়ে গেছে। মোটামুটিভাবে বেসিক বিষয়গুলো ক্লিয়ার হয়ে গেছেন, আমি এতটুকু বিশ্বাস করতে পারি।
বারবার দেখুন, বারবার কথাগুলো শুনুন, যাচাই করুন, তারপর বুঝতে পারবেন। তো এখন আসুন, এই যে পারমিট রিসিভারের কাজগুলো করে সারাদিন সে কি কাজ করে থাকে, এটা আরেকটু বলি কি কাজ করে থাকে। এখন মনে করুন পারমিট রেডি, প্রতিদিন সকালে যেয়ে তার এখানে কি করতে হবে, ওই যে ইস্যুয়ার তার অনুমতি নিতে হবে। প্রতিদিন সকালে ইস্যুয়ারের সাইন লাগবে, ওই যে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের হেড ইঞ্জিনিয়ার তার সিগনেচার লাগবে এবং একজন পারমিট রিসিভার আমি, আমাদের দুজনের সিগনেচার মাস্ট বি থাকতে হবে। এবং ওই যে সাইটে একজন সেফটি অফিসার থাকবে, সেফটি অফিসারের সিগনেচার লাগবে। তিনজন ব্যক্তির অনুমতি নিয়ে কাজটা শুরু করতে হবে। মনে করুন এখানে ইস্যুয়ার সাইন করলো না, তখন কিন্তু কাজ হবে না। পারমিট রিসিভার সাইন করলো না, কাজ কিন্তু হবে না। সেফটি অফিসার সাইন করলো না, কাজ কিন্তু হবে না। এখন ইস্যুয়ারের সাইনটা কেন প্রয়োজন? ধরুন কালকে আমরা কাজ করলাম সেফলি, কিন্তু পরের দিন সকালে দেখা গেল ওয়েদার কন্ডিশন ভালো না, বৃষ্টি হলো কিংবা প্রচুর রোদ, 50-এর উপরে তাপমাত্রা উঠে গেল, তখন ইস্যুয়ার ওই অবস্থা বুঝে সিগনেচার করবে। যদি দেখে যে না কাজের অবস্থান সাইটটা খুব বেশি একটা সিকিউর না ভালো না, তখন সে কাজের অনুমতি নাও দিতে পারে। কিন্তু ওই যে ডেভেলপমেন্ট কোম্পানি সে তো পুশ করবে কাজ করানোর জন্য, এর জন্যই কিন্তু পারমিটের প্রয়োজন, এর জন্যই কিন্তু ওই ইস্যুয়ারের প্রয়োজন, সেফটি অফিসারের প্রয়োজন। সেফটি অফিসারও কি করবে, দেখবে কাজের জায়গা সেফ কিনা, আমার সকল ডকুমেন্ট ঠিক আছে কিনা কাজ করানোর জন্য। এর জন্যই কিন্তু একজন সেফটি অফিসারের প্রয়োজন হয়, এর জন্য একজন ইস্যুয়ারের প্রয়োজন হয়, এর জন্যই কিন্তু একজন পারমিট রিসিভারের প্রয়োজন হয়। এই যে ধরুন তিনজনের কাছ থেকে আমি সিগনেচার নিয়ে নিলাম, তারপর কি করলাম, আমি সাইটে চলে গেলাম। সাইটে যাওয়ার পর কারা কারা কাজ করবে তারা প্রত্যেকেই কিন্তু পারমিটে প্রতিদিন সিগনেচার করবে। প্রতিদিন আমাদের এই পেপারটা চেঞ্জ হয়, প্রতিদিন এই পেপারগুলো কিন্তু প্রতিদিন চেঞ্জ হয়, কোন দিন কে কাজ করছে প্রত্যেকের কিন্তু সাইন থাকে। প্রত্যেক দিনই কিন্তু আমাদের পেপারগুলো চেঞ্জ করে করে নতুন পেপারে সাইন নিতে হয়। কিন্তু এই পেপারটার ভ্যালিডেশন থাকে, ওপরে যে পেপারটা দেখছেন এটাকে বলা হয় পারমিট, এটাই কিন্তু পারমিট। এটা হচ্ছে 3 পেজের থাকে, ফ্রন্ট পেজ। এগুলো নিয়ে আমি কথা বলেছি অনেক, এটা পারমিট কিভাবে তৈরি করে, পারমিট এ বিষয়ে আমি অলরেডি ভিডিও আপলোড করেছি, সেখান থেকে দেখে নিতে পারেন। তো সো প্রতিদিনই কিন্তু আমাদের ওই সাইন নিতে হয়। অ্যান্ড সর্বশেষ কথা হচ্ছে ওই যে সাইন নেওয়ার পর কাজ স্টার্ট করলাম, মনে করুন 10 ঘন্টা কাজ হলো। এই যে দেখুন আমি পূর্বে কিন্তু বলেছিলাম, ধরুন কোনো একটা জায়গায় কাজ হলো মনে করুন 10 ঘন্টা, এখন 10 ঘন্টা পরে আমাদেরকে আরও কাজ করতে হবে, তখন আবার অনুমতি নিতে হবে, কারণ আমাদের পারমিটের ভ্যালিডেশন হচ্ছে প্রতিদিন 10 ঘন্টা। 10 ঘন্টা পর আমরা যা কাজ করব এই এক্সট্রা কাজ করার জন্য আমাদেরকে এক্সটেনশন সাইন নিতে হবে। এটার জন্য এখানে একটি জায়গা আছে এক্সটেনশন সাইন। সো এটার জন্য আবার মানে 10 ঘন্টা কাজ শেষ হওয়ার পূর্বে, ধরুন 10 ঘন্টা কাজ শেষ হওয়ার আর মাত্র 1 ঘন্টা বাকি বা 2 ঘন্টা বাকি, ওই 2 ঘন্টা 1 ঘন্টা আগেই বা আধা ঘন্টা আগে আমরা ইস্যুয়ারের কাছ থেকে সাইন নিয়ে নিব। ইস্যুয়ার যদি সাইটে থাকে সাইট থেকে নিয়ে নিব, অথবা যদি সে কোথাও থাকে তার সাথে কন্ট্যাক্ট করে তার কাছ থেকে সাইন নিয়ে নিব। That's it. ওই ইস্যুয়ার এবং রিসিভার শুধু সাইন করবে এক্সট্রা কাজের জন্য। পারমিট রিসিভার এবং হচ্ছে ইস্যুয়ার জাস্ট শুধু ওই এক্সটেনশন কাজের জন্য সাইন করবে। দেন আমরা 2 ঘন্টা 3 ঘন্টা ওভার টাইম করলে সে ওভার টাইমটার জন্য আমরা এক্সট্রা সাইন নিতে হয়, কারণ আপনি এক্সট্রা কাজ করলে এক্সট্রা পেমেন্ট পাবেন। এটা হচ্ছে আরামকোর রুলস। আপনাকে চাইলেও বেশি কাজ করাতে পারবে না। বেশি কাজ যদি আপনি করেনও, যদি আপনি কোনো কারণবশত ধরা পড়ে যান আরামকো অফিসারের কাছে, তখন আপনাকে টার্মিনেট করে দেবে, আপনাকে পেনাল্টি দেবে। এখানে আপনার ফাঁকি ঝুঁকি করার কোনো সুযোগ নেই। বেশি কাজ করাতেও পারবেন না, আবার আপনি চাইলেও ফাঁকিও দিতে পারবেন না। রুলস মেনটেন করে আপনাকে কাজ করতে হবে। এই যে আমি এতক্ষণ বক বক করলাম, অনেক কথা বললাম, বোঝানোর চেষ্টা করলাম, এটাই আমার সার্থকতা যদি বুঝতে পারেন। আর যদি না বুঝতে পারেন তাহলে বুঝতে হবে আমি হয়তো নিজেই বুঝি না। তো অবশ্যই আপনারা বুঝেছেন কিনা আমার এই কথা থেকে, আসলে অ্যাকচুয়ালি পারমিট রিসিভার কি, কেন কেন আরামকো প্রজেক্টে পারমিট রিসিভারের প্রয়োজন হয়, যদি বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। আমি পারমিট রিসিভার হিসেবে কাজ করছি, আমার এক্সপিরিয়েন্সগুলো আমি শেয়ার করছি যেন বাংলাদেশি ভাইয়েরা উপকৃত হয়। দেখা হবে এরকম ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে নেক্সট। আমি আরও কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। দেখা হবে, ভালো থাকুন, সুস্থ থাকুন। Wish you all the best.